অন্তর্বর্তী সরকারের গ্রহণযোগ্য নির্বাচন ও রুটিন মাফিক কাজ ছাড়া অন্য কোনো দায়িত্ব নেই বলে জানিয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ। রোববার বরিশাল সিটি কর্পোরেশনের সম্মুখে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার লিফলেট বিতরণ কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে একথা বলেন তিনি। এ সময় তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা নির্বাচনী রোডম্যাপ ও তারিখ নিয়ে এক এক সময় এক এক মন্তব্য করে যাচ্ছেন, যা বিভিন্ন মিডিয়ায় প্রায় সময় দেখা যাচ্ছে। কিন্তু নির্বাচন ইস্যুতে তাদের এক একজনের এক এক মন্তব্য দেশের মানুষকে বিভ্রান্ত করছে। জনগণ চাচ্ছে সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন। জনগণের প্রত্যাশা একটি স্থায়ী সরকার, যার মাধ্যমে বাংলাদেশ একটি উন্নত ও সমৃদ্ধিশালী দেশে রূপান্তরিত হবে। জনগণের এই আকাঙ্ক্ষা গুরুত্ব না দিয়ে উপদেষ্টাদের এক একজনের মন্তব্য জনমনে বিরূপ প্রভাব ও বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে। তিনি আরও বলেন, নির্বাচনী ব্যবস্থার সুস্পষ্ট ও নির্দিষ্ট কোনো ধারণা জনগণের কাছে পৌঁছাতে না পারলে বর্তমান সরকারের কার্যক্রম নিয়ে দেশের মানুষের কাছে নেতিবাচক প্রশ্নবিদ্ধ হবেন তারা। কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন বরিশাল সদর উপজেলার শায়েস্তাবাদ ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শামসুল কবির ফরহাদ, জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট সাদিকুর রহমান লিঙ্কন, নগর বিএনপির সদস্য অ্যাডভোকেট মাসুদুর রহমান ও জাহিদুর রহমান রিপন, কেন্দ্রীয় ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক শামীম আকন, বরিশাল জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলামিন সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।